bangladesh গত এক দশকে বেশ কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে, যা দেশের অবকাঠামো উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এসব প্রকল্পের জন্য নেওয়া বিপুল পরিমাণ ঋণ বাংলাদেশের অর্থনীতিকে ব্যাপক চাপে ফেলেছে। বাংলাদেশের মোট ঋণের বেশিরভাগই বহির্বিশ্ব থেকে নেওয়া, বিশেষ করে বিভিন্ন বহুপাক্ষিক সংস্থা যেমন বিশ্বব্যাংক, আইএমএফ, এশীয় উন্নয়ন ব্যাংক এবং দ্বিপাক্ষিক ঋণদাতা দেশ যেমন চীন, জাপান, ভারত থেকে। এই ঋণ সাধারণত অবকাঠামো উন্নয়ন, শিল্পখাত এবং সরকারি প্রকল্প বাস্তবায়নে ব্যবহার করা হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব গভীর ও বিপজ্জনক। জলবায়ু পরিবর্তনে মারাত্মক ঝুঁকিতে আছে বাংলাদেশ। অথচ বাংলাদেশের পাওনা মেটাচ্ছে না ধনী ও দূষণকারী দেশগুলো। শিল্পোন্নত দেশগুলোর কারণে বৈশ্বিক তাপমাত্রা বেড়েছে, যার কারণে 2050 সালের মধ্যে দেশের প্রায় 17% ভূমি সমুদ্রপৃষ্ঠের নিচে চলে যেতে পারে বলে আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। এতে প্রায় 2 কোটি মানুষ বাস্তুচ্যুত হতে পারেন। পরিবেশ দূষণের এই প্রভাব বিবেচনায় ধনী ও দূষণকারী দেশগুলোর কাছে বড় অঙ্কের অর্থ পাওনা আছে বাংলাদেশ। বাংলাদেশের পাওনা 5.8 ট্রিলিয়ন ডলার না দিয়ে উল্টো কিভাবে ঋণের জালে ফেলেছে ধনী দেশগুলো, তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সম্প্রতি একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অ্যাকশন এইড ইন্টারন্যাশনাল। এতে বলা হয়, ধনী ও দূষণকারী দেশগুলোর কাছে 5.8 ট্রিলিয়ন মার্কিন ডলার পাওনা বাংলাদেশ। অথচ সেই অর্থ পরিশোধ না করে উল্টো উন্নয়নের নামে প্রায় 78 বিলিয়ন ডলার বিদেশি ঋণের ফাঁদে বাংলাদেশকে জর্জরিত করেছে উন্নত দেশগুলো। 2024 সালে বিশ্বের 54টি নিম্ন আয়ের দেশ বিদেশি ঋণের ফাঁদে জর্জরিত, তার মধ্যে আছে বাংলাদেশ। দেশগুলো জাতীয় উন্নয়ন বিসর্জনের বিনিময়ে ধনী দেশগুলোর কাছে পরিশোধ করেছে 138 বিলিয়ন মার্কিন ডলার। আরও ভয়ঙ্কর তথ্য হল, জলবায়ু দূষণের ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ সহ নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোর কাছে 160 ট্রিলিয়ন ডলার ঋণী ধনী দেশগুলো, যা নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোর বিদেশি ঋণ 1.45 ট্রিলিয়ন ডলারের তুলনায় 70 গুণ বেশি। ধনী দেশগুলো বেসরকারি ঋণদাতা এবং বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠানের কাছে বিদেশি ঋণ পরিশোধ করতে গিয়ে জাতীয় স্বাস্থ্য, শিক্ষা এবং জলবায়ু কর্মসূচি সহ অপরিহার্য সরকারি সেবা থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। জরুরি ভিত্তিতে এই বিদেশি ঋণ প্রত্যাহারের আহ্বানেও বৈশ্বিক অর্থনীতির ন্যায় বিচারের ওপর জোর দিয়েছে সংস্থাটি। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন ধনী দেশগুলোর সাথে কথা বলে বাংলাদেশের অর্থ কিভাবে ফেরত আনা যায়। আর এই বিপুল পরিমাণ অর্থ ফেরত আনা হলে বাংলাদেশের অর্থনৈতিক সংকট কেটে যাবে, অর্থনৈতিক স্বনির্ভর হবে বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের পাওনা টাকার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।